এখন আমি বল্লভপুর শিমরাইল আনন্দ ভুবনে, আর আমি তুলে ধরবো বল্লভপুর শিমরাইল আনন্দ ভুবনের সৌন্দর্য। এবং আমরা মোটামুটি সবাই জানি যে এটা শিমরাইল ব্রিজ বা বল্লভপুর ব্রিজ নামে চিনে থাকি, কিন্তু এই ব্রিজটির নাম যে বল্লভপুর শিমরাইল আনন্দ ভুবন, এটা কিন্তু কেউই জানে না। কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো বল্লভপুর শিমরাইল আনন্দ ভুবন। মন ছুঁয়েছে মন, নাম তার আনন্দ ভুবন। তাই তো কবি বলেছেন, কৃষক শহরে আসে, আসে ছেলে মেয়ের দল, দু চোখ ভরে দেখছে সবাই ঝিকিমিকির জল। যৌবনা বর্ষায় রাস্তার দুধারে পানি করে থই থই, এমন সুন্দর বিকেল ফেলে কেমনে ঘরে রই। হ্যাঁ, সুপ্রিয় ভ্রমণ পিপাসু ভাই ও বোনেরা, আপনার ঈদটাকে আরো সুন্দর ও আনন্দময় করে তুলতে অথবা আপনার অবসর সময়টাকে আরো সুন্দর ও মনোমুগ্ধকর করে তুলতে বন্ধু বান্ধব ও পরিবার পরিজন নিয়ে চলে আসুন আনন্দ ভুবনে। উইকিপিডিয়ায় বাংলাদেশের দর্শনীয় স্থানসমূহের নামের তালিকায় এই জায়গাটির নাম আনন্দ ভুবন। শিল্প ও সাহিত্যের পীঠস্থান, সংস্কৃতির রাজধানী ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার মেহারি ইউনিয়নের উত্তর পশ্চিমে বল্লভপুর ও শিমরাইল গ্রামের কেন্দ্রবিন্দুতে রাজার খালের উপর নির্মিত এক দীর্ঘ সেতুকে কেন্দ্র করে এই সৌন্দর্য গড়ে উঠেছে। এই সেই নৈসর্গিক আনন্দভুবন খ্যাত বড়বাঙ্গা ব্রিজ, যা দেখা হয় নাই চক্ষু মিলিয়া, ঘর হতে দুপা ফেলিয়া। এখন আমরা কিছু দর্শকের সাথে কথা বলবো যারা বিভিন্ন গ্রাম থেকে এসেছেন এবং এখানকার আনন্দভুবনের আনন্দ উপভোগ করতে, এবং যারা বাংলাদেশ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নরসিংদী জেলার, এবং আমরা তাদের সাথে কথা বলবো। এবং এখানে আরো অনেকেই আছেন যারা বাংলাদেশ সেনাবাহিনীতে কর্মরত আছেন এবং বাংলাদেশের বিভিন্ন স্কুলে শিক্ষকতা করছেন গৌরবের সাথে এবং প্রবাসে ব্যবসা করছেন। এবং আমরা কথা বলবো বাংলাদেশ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যিনি নরসিংদী জেলাতে আছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আপনারা কোথায় থেকে এসেছেন?
আমার গ্রামের বাড়ি পাশেই, আমার গ্রামের নাম যমুনা। আমি নরসিংদীতে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হিসেবে কর্মরত আছি। তো আমরা এই জায়গায় আসছি মূলত একটু পানি দেখার জন্য মূলত। তো আমরা জানি যে এই জায়গাতে বর্ষায় সাধারণত অনেক পানি হয় এবং এই এলাকায় আনন্দ করার মতো, আড্ডা দেওয়ার মতো আর কোনো সুন্দর জায়গা নেই। এই জন্য এখানে আসা। তো এখানে যারা আছে বাকিরা সবাই আমার বন্ধু। আমরা জনশক্তি বিশ্ববিদ্যালয় থেকে 2011 সালে এসএসসি পাশ করি। তো আমাদের বন্ধুদের যে সংগঠন, আমরা ওই সংগঠন থেকে মাঝে মধ্যে বিভিন্ন জায়গায় ঘুরতে বের হই। এই জন্য এইখানে একটু আজকে ঘুরতে আসা।
আচ্ছা, এই জায়গাটি আপনার কাছে কেমন লাগে?
এটা খুবই সুন্দর একটা জায়গা। আসলে সারা দেশের প্রেক্ষাপটে ওইরকম সুন্দর না হলেও যেহেতু আমাদের এলাকায় এরকম আর কোনো জায়গা নেই, এই জায়গার জনপ্রিয়তা অনেক বেশি। তো খুবই ভালো লাগছে। এবং এইখানে আমরা ঈদের সময়, বিশেষ করে ঈদের সময় আসলে বা বর্ষায় ঈদ ছাড়াও অন্য কোনো সময় আসলে আমরা এখানে রেগুলার আসি, আড্ডা দিই, বাদাম খাই, চা খাই, ভালো লাগে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা আরো কিছু দর্শকের সাথে কথা বলবো। আপনারা কোথায় থেকে আসছেন?
ঢাকা থেকে আসছি আমরা।
আচ্ছা, মানে আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
আমাদের এই তো শিমরাইল।
শিমরাইল। আচ্ছা, আপনারা কি এখানে প্রতি বছরই এইখানে আনন্দ ভবনে আসেন?
জি, প্রতি বছরই আসি। এই জায়গাটা খুবই সুন্দর, একদম মনোরম পরিবেশ, দেখার জন্য খুব সুন্দর, খুব ভালো লাগে, খুবই ভালো লাগে,
খুবই ভালো লাগে না? আপনাদের কি খুব ভালো লেগেছে আজকে বিকেলে এসে?
জি খুবই ভালো লেগেছে।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি কোথায় থেকে আসছেন?
আমি খেওড়া গ্রাম থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, তো আপনার এই জায়গাটাকে কেমন লাগে আপনার কাছে?
আসলে এই জায়গাটা খুবই সুন্দর, মনোমুগ্ধকর, দেখতে পরিবেশটা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, আপনি কি আজকেই প্রথম আসছেন না এর আগে এসেছেন আরো?
আমি এর আগে একবার সিঙ্গেল আসছিলাম, এখন পরিবার নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, তো আজকে এসে কি আপনার ভালো লাগতেছে?
অনেক ভালো লাগছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। এই জায়গাতে আমাদের অত্র এলাকার 25 থেকে 30টা গ্রামের মানুষ কিন্তু এখানে ভ্রমণ করতে আসে এবং এখানকার সৌন্দর্য উপভোগ করতে আসে। এবং এই জায়গাটাকে কেন্দ্র করে অনেকেই বলে থাকে যে বল্লভপুর ব্রিজ কিংবা শিমরাইল ব্রিজ, কিন্তু এই জায়গার কারণে কিন্তু আমাদের বল্লভপুর কিংবা শিমরাইল গ্রামের প্রচার হচ্ছে। দূর দূরান্ত বিভিন্ন গ্রামের মানুষ বলে থাকে যে চল শিমরাইল ব্রিজে যাই কিংবা বল্লভপুর ব্রিজে যাই। এটা কিন্তু একটা গ্রামের প্রচার, দুই গ্রামের জন্য যেমন সৌন্দর্যের জায়গা, গৌরবের জায়গা, কিন্তু এটা কিন্তু একটা প্রচারেরও জায়গা। এবং এই ব্রিজকে কেন্দ্র করে কিন্তু বিভিন্ন মানুষের জীবিকা নির্বাহ হচ্ছে। বিকেল হলে বা দুপুর হলে এখানে কিন্তু অনেক ব্যবসায়ীরা এখানে বিভিন্ন কিছু নিয়ে এসে ব্যবসা করেন। কেউ বাদাম বিক্রি করেন, আইসক্রিম বিক্রি করেন, ফুচকা বিক্রি করেন। বিভিন্ন এই জায়গাকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের ব্যবসা এখানে সংগঠিত হয়ে থাকে। এতে করে আমাদের মানুষের সৌন্দর্য উপভোগের পাশাপাশি কিন্তু মানুষের জীবিকা নির্বাহেরও একটা চমৎকার জায়গা হয়েছে এটি। আন্তর্জাতিক কবি ও গবেষক ডক্টর SM শাহানুরের জনপ্রিয় কবিতা আনন্দ ভুবন, এই আনন্দ ভুবনের আনন্দ ছড়িয়ে দিতে কবি নিজে এখানে এসেছেন, আমাদের সাথে কথা বলেছেন। আমি আজকে এমন একজন মানুষের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব যে মানুষটার তথ্যতে আমার ভিডিওসগুলা তথ্যবহুল হয়ে থাকে। একটা সময় ছিল যে এই জায়গাটার নাম ছিল বড়বাঙ্গা ব্রিজ এবং জায়গাটা খুব জরাজীর্ণ ছিল। কিন্তু সময়ের পরিক্রমায় এবং আমাদের গ্রামের কৃতি সন্তান ডক্টর SM Shahanur ভাইয়ের লেখালেখি, এই লেখালেখির কারণে কিন্তু এই জায়গাটা নতুন একটি নাম পেয়েছে, নতুন একটি রূপ পেয়েছে। এবং ওনার হাত ধরে এই জায়গার নাম হয়েছে আনন্দ ভুবন। এবং আমরা ওনার কাছ থেকে আজকে এই জায়গা সম্পর্কে জানবো এবং ওনার সাথে কথা বলবো। কেমন আছো ভাইয়া?
আচ্ছা, আমরা তো যতটুকু জানি যে আপনার হাত ধরে এই জায়গাটা নতুন একটা নাম হয়েছে। একটা সময় ছিল বল্লভপুর ব্রিজ বলে সবাই চিনত। তো এটা আসলে নামটা কিভাবে দিয়েছেন এবং এই জায়গা সম্পর্কে আপনি যদি বলতেন।
এই জায়গাটি উইকিপিডিয়ায় বাংলাদেশের দর্শনীয় স্থানসমূহের তালিকায় কিন্তু বড়ভাঙ্গা ব্রিজ নয়, এই জায়গাটির নাম হচ্ছে আনন্দ ভবন। প্রতিদিনই আসছে তাই 10 গ্রামের ভবন, তাই তার নাম দিয়েছি আনন্দ। এভাবেই কিন্তু আনন্দ ভবন নামটি হয়েছে এবং জাতীয় দৈনিকে অনেক অনলাইন পোর্টালে কিন্তু এই জায়গাটিকে নিয়ে আমি প্রচুর লেখালেখি করেছি। লেখালেখি করার সুবাদে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, বিশেষত কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া থেকেও কিন্তু এখানে শত শত লোকজন এসেছে। এবং আপনারা জানেন, বিশেষ করে দুই ঈদের সময় 3-4 দিন কিন্তু হাজার হাজার লোক এখানে আসেন এবং এখানকার সৌন্দর্য উপভোগ করেন। এই যে ব্রিজ পূর্ব এবং পশ্চিমে, এই ব্রিজের পূর্ব পাশে হচ্ছে সূর্যদিগল বল্লভপুর গ্রাম এবং পশ্চিমে উত্তর দক্ষিণে লম্বা এক গ্রাম, যে গ্রামটি বলা হয় যে ব্রাহ্মণবাড়িয়া জেলার সবচেয়ে দীর্ঘতম গ্রাম শিমরাইল। এই দুই গ্রামের মাঝখানে এই রাজার খালের ওপর এই ব্রিজটি যখন তৈরি হয় তখন তারপর থেকেই কিন্তু এখানে আনন্দ পিপাসু, ভ্রমণ পিপাসু মানুষের একটা উপচে পড়া ভিড় লক্ষ্য করা গিয়েছে। সেই থেকে জায়গাটি আনন্দ ভবনে পরিণত হয়েছে। আপনারা জেনে খুশি হবেন, প্রতি বছরে নিয়ে এবারও কিন্তু আমি মেহারি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, উপজেলা পরিষদের চেয়ারম্যান এবং আমাদের কসবা থানার ভারপ্রাপ্ত যে কর্মকর্তা, আমি তিনজনকেই কিন্তু অবহিত করেছি যে ঈদের সময় 3-4 দিন এখানে হাজার হাজার দর্শনার্থী আসে, সৌন্দর্য পিপাসু মানুষ আসে, যেন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা এখানে না ঘটে, পুলিশ সদস্য দিয়ে যেন পরিবেশটিকে সুন্দর রাখা হয়। এবং তারা কিন্তু আমাকে আশ্বস্ত করেছেন, যখন কোনো জায়গা প্রকৃত অর্থেই সুন্দর এবং প্রকৃতি তার সৌন্দর্য বৃদ্ধি করে দেয়, আস্তে আস্তে এই জায়গাটির যখন সুনাম ছড়িয়ে পড়ে তখন কিন্তু হাজার হাজার মানুষ এখানে দেখতে আসেন, আনন্দ উপভোগ করতে আসেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ তোমাকে। সেই সাথে এই ভিডিওটি যারা দেখবেন, আমি বলবো যে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন বাংলাদেশের অন্যান্য এলাকার লোকজনও এই জায়গাটির সৌন্দর্য দেখতে পারে এবং সৌন্দর্য অবগাহনে তারা আসতে চায়। ধন্যবাদ।